বাংলাদেশের দক্ষিণ উপকূল থেকে মাত্র ১৪ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের নীল জলরাশিতে রয়েছে এক গভীর রহস্যময় সামুদ্রিক অঞ্চল। একে বলা হয় swatch of no ground. হাজার মিটারেরও বেশি গভীর এই জলধারা শুধু আমাদের দেশের নয়, সমগ্র বঙ্গোপসাগরের এক অমূল্য প্রাকৃতিক সম্পদ। লোকমুখে শোনা যায়, ১৮৬৩ সালে গেটফ্লাই নামের ২১২ টন ওজনের একটি ব্রিটিশ গানবোট ভারত থেকে ইংল্যান্ডে বিপুল পরিমাণ ধনরত্ন নিয়ে যাত্রা করে। কিন্তু যাত্রাপথে বঙ্গোপসাগরে প্রবল ঝড়ের কবলে পড়ে জাহাজটি ডুবে যায়। ডুবে যাওয়া সেই যুদ্ধ জাহাজের খোঁজে ব্রিটিশ নৌবাহিনী আরও কয়েকটি জাহাজ পাঠায়। তাদের সঙ্গে ছিল একটি জরিপকারী দল। দীর্ঘ অনুসন্ধান চালিয়েও যখন জাহাজটির কোনো খোঁজ মেলেনি, তখন এই গভীর রহস্যময় অঞ্চলটির নাম রাখা হয় swatch of no ground, যার অর্থ এমন একটি স্থান যার কোনো তল বা সীমা নেই। স্থানীয় জেলেরা এই অঞ্চলটিকে নাইন বাম বলে ডাকে। তারা সমুদ্রের গভীরতা ফুট বা মিটারে নয়, বাম হিসেবে মাপেন, যেমন ১০ বাম, ২০ বাম। তবে এই অঞ্চলের গভীরতা এতটাই বেশি যে এখানে কোনো বাম পরিমাপ করা সম্ভব নয়। এই কারণেই এটি স্থানীয়ভাবে পরিচিত নাই বাম নামে। চলুন একবার বোঝার চেষ্টা করি এই রহস্যময় অঞ্চলটি ঠিক কেমন। সোয়াচ অব নো গ্রাউন্ড বঙ্গোপসাগরের একটি গভীর সামুদ্রিক খাত, যা প্রায় ১৪ কিলোমিটার প্রশস্ত এবং অনেক জায়গায় হাজার মিটারেরও বেশি গভীর। বিজ্ঞানীরা মনে করেন এটি বহু বছর আগে সৃষ্টি হওয়া এক প্রাকৃতিক ভূতাত্ত্বিক ঘটনা। এই গভীরতার কারণে এখানে গড়ে উঠেছে এক বিচিত্র সামুদ্রিক জগৎ। এই গভীর সামুদ্রিক খাতের মধ্যে রয়েছে বিশ্বের অন্যতম জীববৈচিত্র্যময় সামুদ্রিক পরিবেশ। এই অঞ্চলে দেখা মেলে বিপন্ন প্রজাতির তিমি, ডলফিন, হাঙ্গর এবং বিভিন্ন ধরনের মাছের। এমনকি এখানে এমন প্রবাল প্রাচীরও আছে যা অসংখ্য সামুদ্রিক প্রাণীর জন্য নিরাপদ আবাসস্থল। সোয়াচ অব নো গ্রাউন্ড প্রকৃতির এক আশ্চর্য উদ্ভাবন। সোয়াচ অব নো গ্রাউন্ড শুধুমাত্র জীববৈচিত্র্যের জন্য গুরুত্বপূর্ণ নয়, এটি আমাদের জলবায়ু পরিবর্তন প্রতিরোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানকার সামুদ্রিক প্রাণীদের বাস্তুসংস্থান এবং আচরণ পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেন, যা পরিবেশের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। এই অঞ্চলটি পৃথিবীর কার্বন চক্রেরও গুরুত্বপূর্ণ একটি অংশ।
এই গহীন এবং অন্ধকারাচ্ছন্ন অঞ্চলে রয়েছে অনেক অজানা রহস্য। সোয়াচ অফ নো গ্রাউন্ডের গভীরে এমন অনেক প্রাণী রয়েছে যা আমরা এখনও আবিষ্কার করতে পারিনি। গভীর সমুদ্রের চাপ এবং অন্ধকার বিজ্ঞানীদের জন্য এখানে গবেষণা চালানোকে কঠিন করে তুলেছে। তবুও এখানকার রহস্য উন্মোচনে তারা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সোয়াচ অফ নো গ্রাউন্ড এবং এর আশেপাশে সামুদ্রিক পরিবেশকে সুরক্ষিত রাখা বর্তমান সময়ের অন্যতম বড় চ্যালেঞ্জ। সমুদ্র দূষণ, জলবায়ু পরিবর্তন এবং অতিরিক্ত মৎস্য শিকার এখানকার জীববৈচিত্র্যের জন্য হুমকি। এই প্রাকৃতিক সম্পদকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষিত রাখতে বিজ্ঞানী ও পরিবেশবিদরা কঠোর পরিশ্রম করে চলছেন।
2017 সালে Bangladesh নৌবাহিনীর সহযোগিতায় ইসাবেলা ফাউন্ডেশন নামের একটি প্রতিষ্ঠান এই অঞ্চলের গবেষণা পরিচালনা করে। এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল সামুদ্রিক জীববৈচিত্র্যের নথিভুক্তিকরণ এবং অঞ্চলটির পরিবেশগত গুরুত্ব অধ্যয়ন করা। এই গবেষক দল এই অঞ্চলের গভীরতা পরিমাপ করতে সমর্থ হয়, যা 750 মিটার বা 2500 ফুট গভীর। এই অভিযানের সময় তারা আরও অনেক গুরুত্বপূর্ণ প্রজাতির সন্ধান পান, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল মিংকে তিমি নামে একটি ছোট আকৃতির বেলিন তিমি, মাস্কড বুমি নামে একটি সামুদ্রিক পাখি এবং বিভিন্ন সামুদ্রিক গ্যাস্ট্রোপড। গবেষক দল প্রায় 2000টিরও বেশি ছবি ধারণ করে, যা পরে প্রজাতি শনাক্তকরণের জন্য বিশ্লেষণ করা হয়। এই অভিযানে বঙ্গোপসাগরের বিশাল সমুদ্র জীববৈচিত্র্যের প্রতিফলন দেখা যায়, যা সংরক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষণা আরও তুলে ধরে যে সোয়াচ অফ নো গ্রাউন্ডের গভীর পানি তিমি ও ডলফিনের মতো প্রজাতির একটি গুরুত্বপূর্ণ বিচরণ ক্ষেত্র এবং আবাসস্থল।
সোয়াচ অফ নো গ্রাউন্ড আমাদের প্রাকৃতিক পরিবেশের এক বিশেষ উপহার, রহস্যে আবৃত এবং জীববৈচিত্র্যে পরিপূর্ণ। এর অসামান্য সৌন্দর্য এবং গহীনে লুকিয়ে থাকা রহস্য আমাদের আকর্ষণ করে। এই অঞ্চলকে রক্ষা করা আমাদের দায়িত্ব। সোয়াচ অফ নো গ্রাউন্ড শুধু এক গভীর সমুদ্রের খাত নয়, এটি আমাদের পৃথিবীর জীবন্ত এক ঐতিহ্য।